শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, সাথে রান্না পুজোরও অনেক শুভেচ্ছা রইল সকলকে। সকালবেলাটা এতটা সারপ্রাইজ হয়ে যাব কখনো ভাবতে পারিনি। আর কি সেই সারপ্রাইজ পেলাম সমস্তটাই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করে ফেলি। এক কাপ চায়ের সাথে সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে যে কত ভোরে উঠেছি তা হয়তো কোনো ধারণা নেই, কেননা আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজোর আয়োজন। তো সেই কারণেই ভোর থেকে সমস্ত জিনিসপত্র ধোয়া মাজা পরিষ্কার হচ্ছে। সকালে কিন্তু মাছও দিয়ে গেছে কেজি পাঁচেক, সেই সমস্ত ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে পেলাম সেই জীবনের বড় সারপ্রাইজ। সারপ্রাইজটা তো বলবোই, তার আগে এই যে আমার প্রথম গিফটটা খুলে নিচ্ছি। আর এত সুন্দর গিফট কোথা থেকে এলো বলুন তো? এলো হচ্ছে আসাম থেকে। আর কি গিফট আছে এর মধ্যে? আছে আমার সব থেকে পছন্দের ফুলের গাছ। তো এটা পাঠিয়েছে আমার জামাইবাবু। আর বুঝেই গেছেন যে কারা এসেছে। হ্যাঁ, আমার দিদি এসেছে আর মেয়ে এসেছে সাথে। আমরা কখনো জানি না যে ওরা আসবে। ওরা এত বড় সারপ্রাইজ দিয়েছে, বাড়িতে এসে উঠানে যখন দাঁড়িয়েছে তখন আমরা দেখে তো একদম অবাক হয়ে গেছি যে কোথা থেকে এলো, কিভাবে এলো। আর কখনোই বুঝতে দেয়নি যে ওরা আসছে, আর কবে টিকিট কেটেছে তাও আমরা জানি না। তবে এত বড় সারপ্রাইজ পেয়ে একটু তো মানে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ভীষণ আনন্দও লেগেছিল। আর এই যে মাছগুলোকে একটুখানি দেখে নিলাম, তারপরে চলে এলাম একদম বিকেলে। সকাল থেকে প্রচুর কাজকর্ম, একদম ক্যামেরা হাতে নিতে পারিনি। আর এখানে চলছে আনাজপত্র কাটার, যেহেতু রান্না পুজো, মা মনসার রান্না হবে, সেই কারণে শুদ্ধ বস্ত্রে সবাই চুপচাপ যে যার কাজ করতে চলেছে। এই যে দুটো হাত দেখতে পাচ্ছেন, এই দুটো হাত হলো আমার দিদির। তো দিদি আমাদেরকে এত বড় সারপ্রাইজ দিয়েছে যে আমরা হজম করতে আধা ঘন্টা লেগে গিয়েছিল শুধু বুঝতে যে ওরা সত্যি এসেছে। আর এসেছে এত আনন্দের একটা দিনে এসেছে যে ধারণার বাইরে। তবে আর একটা দুঃখ যে জামাইবাবু আর আমার বাবু সোনাটা আসতে পারেনি, কেন বাবু সোনার পরীক্ষা আর জামাইবাবুর অফিস, সেই কারণে আসেনি। তবে মা মানে সোনা মাকে নিয়ে আমার দিদিভাই এসেছে।
এখানে সমস্ত কাটাকুটিতে আমিও হাত লাগিয়েছি, অল্প ক্যামেরা করেছিলাম, কেননা এই সমস্ত জিনিস খুব মেনে খুব শ্রদ্ধা ভক্তি করেই করতে হয়। সমস্ত জিনিসটা সবসময় হাত দেওয়া যায় না। ওখানে ভাজাভুজিগুলো মা করে নিচ্ছিল, আর এখানে করে নিচ্ছিলাম আমি চালদা দিয়ে টকের ডাল। তো আমাদের রান্না পুজোতে হয় অনেক ধরনের ভাজা, চালদা দিয়ে টকের ডাল, এগুলো ঠাকুরকে দেওয়া হয়। তবে পুঁই শাকের চচ্চড়ি আর মাছের ঝালটা ওটা কিন্তু ঠাকুরকে দেওয়া হয় না, ওটা আলাদাভাবেই করা হয়। আর অনেকেই কিন্তু খেতে এসেছিলো, তবে এই যে জামাইবাবু বলল আমি খাচ্ছি, video করবে না, ওই যে দিদির বাড়িতে বেড়াতে যাই সেই দিদির হাজব্যান্ড। তো যাই হোক, এটা হলো তার পরের দিনে সকালবেলা। এখানে আমার গুরুদেব এসেছেন পুজো করতে। আমার কুলপুরোহিত হলো আমার গুরুদেব।
নারায়ণ গোবিন্দ বল্লভাঙ্গ পুণ্য ভক্ত চৈতন্য নায়নে রজনিদ্রা জগৎপদে শ্রাবয়ামি পুং জগতং ধাত্রীং পুং কৃষ্ণ ভক্তি পুং।
কাল যেহেতু রান্না পুজো হয়েছে, তবে আপনাদেরকে সবটা দেখাতে পারা যায়নি। মাটির হাঁড়িতে মায়ের ভাত হয়, সব রকম ভাজা দিয়ে মাকে খেতে দেওয়া হয়, আর তারপরের দিনে হয় মায়ের পূজা। তো এখানে পূজাটাই হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নেব। যদিও রাত্রিরে খুব একটা ভালো করে দেখানো হয়নি আপনাদেরকে যে কী কী রান্না হয়েছিল, তবে আজকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তার আগে এই যে মন্দিরে পুজো হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। তাহলে চলুন এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। পুজো তো কমপ্লিট হয়ে গেল। হচ্ছে ওল বড়া, কাঁচকলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, হুঁপা ভাজা, মাছ, তার সাথে রয়েছে টকের ডাল, তার সাথে রয়েছে এখানে হচ্ছে নারকেল ভাজা। আসলে অনেকগুলো ভাজা ভুজি তার সঙ্গে বলতে গিয়ে গুলিয়ে যাচ্ছি। যাকগে, অনেক রকম ভাজা ছিল, হয়তো দুই একটা মিসও করে ফেলেছি। তবে এই যে চালদা দিয়ে টকের ডাল, তার সাথে পান্তা ভাত, আজকে যে কি অমৃত খেতে লাগে। যদি আপনাদের এইভাবে রান্না পুজো হয়ে থাকে নিশ্চয়ই তো জানবেন, আর যাদের নেই তাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না যে কতটা অমৃত এই খাবারটা। যাই হোক, যদি আমার সুযোগ থাকতো সকলকে নিমন্ত্রণ করে খাওয়াতাম, আর যদি কোনোদিনও সুযোগ হয় নিশ্চয়ই করব। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার। ততক্ষণ খুব ভালো থাকবেন।